হ্যাঁ ভিউয়ার্স, আজকে ফেসবুকের একটা দারুণ একটা ব্যাপার নিয়ে আসলাম, সেটা হচ্ছে এআই লেবেল, আর্টিফিশিয়াল লেবেল। মানে এটা হচ্ছে কখন অন করতে হবে, কখন অফ করতে হবে এবং কখন এটা দিতে হয় কি বিভিন্ন ভিডিওতে বা বিভিন্ন পোস্টে যখন কখন দেবেন, এটা হয়তো আপনার অনেকে জানা নাই। সো এটার মাধ্যমে কিন্তু একটা উপকার আছে, অপকার আছে। সো আপনি হয়তো বা ফেসবুক পেজ আছে, সেই পেজে যদি আপনি এআই লেবেল যদি কখনো অন করে থাকেন তাহলে সেক্ষেত্রে প্রবলেম, এবং কোন ভিডিওতে অন করতে হবে এবং কোন পোস্টে অন করতে হয় সেটা হয়তো আপনার অনেকে জানেন না। সো আজকে এআই লেবেলটা কীভাবে অন করতে হবে এবং কখন অন করতে হবে এবং কখন অফ করে রাখতে হবে, কোন ভিডিওতে অন করতে হবে, কোন ভিডিওতে অফ করতে হবে, এই সমস্ত গাইডলাইন্স দেখাবো আজকের এই ভিডিওতে। সো এটা জানলে কিন্তু আপনার ভিউজ পরিমাণ উপকার আছে। কিছু কিছু ভিডিওতে যদি আপনি এআই লেভেল অন করে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার রিচ, এঙ্গেজমেন্ট বা ভিউ বা আপনার ইনস্ট্রিম অ্যাডস থেকে ইনকাম বা রিলস থেকে ইনকাম এগুলো অনেক কমে যাবে। আবার কোনো কোনো ভিডিওতে আছে যদি আপনি এটা অন না করেন তাহলে কিন্তু আপনি গাইডলাইন স্ট্রাইক বা ভায়োলেন্ট আপনি পেয়ে যাবেন বা ইস্যু, মানে আপনার পেজ মনিটাইজেশন ইস্যু কিন্তু চলে আসতে পারে। সো এরকম একটা ব্যাপার। সো আপনাকে সেটা জানতে হবে, বুঝতে হবে এবং সে কাজটা করতে হবে। সো সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আমরা যখন এখন ফেসবুকে যদি কোনো কিছু পোস্ট করতে যাই, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন লেখা আছে AI label off on এর ব্যাপারটা, এটা কিন্তু আপনি বুঝতে পারছেন এটা অফ অনের ব্যাপার। সো আপনি যে কোনো পোস্ট করতে গেলে, সেটা যে কোনো লেখা পোস্ট করতে গেলে বা ভিডিও পোস্ট করতে গেলে বা যে কোনো কিছু পোস্ট করতে গেলে, সো এটার কাজ কি মূলত, এটা কেন অফ করতে হবে, কখন অন করতে হবে, এটা তো আপনার জানার কৌতূহল। এটা কিন্তু ফেসবুক পেজে যদি যান তাও কিন্তু সেম ব্যাপার। ফেসবুক পেজে যদি মনে করেন আমি একটা ফেসবুক পেজে যাই, গেলেও কিন্তু আমি দেখব যে এআই লেভেলটা অফ অনের ব্যাপার আছে। ভিডিও সময়তেও কিন্তু সেম ব্যাপার। আপনি যদি এখানে পোস্ট করার অপশনে যাই তাহলে কিন্তু তাও কিন্তু আমি সেম ব্যাপারটা পাবো। সো আমি এখানে যদি ক্লিক করে দিলাম, দেখুন তাও দেখতে পাচ্ছেন বলা হচ্ছে এআই লেভেল অফ অনের ব্যাপার। আমি যদি ভিডিও পাবলিশ করি, ভিডিও পোস্ট করতে চাই বা ছবি পোস্ট করতে চাই বা বা যে কোনো কিছু লেখা পোস্ট করতে চাই, কিন্তু একই সেম ব্যাপার কথা বলে। সো এটা কাজ কি, এটা কখন অন করতে হবে, কখন অফ করতে হবে, এটা তাই না জানার কৌতূহল। সো এটা মূলত যে আপনার ফেসবুক পেজে যদি আসে, ফেসবুক পেজের ব্যাপারটা বলে আগে আমি, যদি আপনি কোনো ফটো ফটো আপলোড করেন সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার এআই লেভেলটা অফ অন করে দিতে হবে। এআই লেভেলটা মানে যদি আপনি কোনো ফটো আপলোড করেন, সেই ফটোটা যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট বা এআই দিয়ে তৈরি করা হয় তাহলে কিন্তু আপনার জন্যে সেটা ক্ষেত্রে এটা অন করে দিতে হবে, অন করে দিতে হবে এবং বলতে হবে যে এটা এআই দিয়ে তৈরি। এটা কিন্তু ইউটিউবে রিসেন্টলি আপলোড আপডেট এসেছে, সেটার ফলে কিন্তু এ এটা ফেসবুকেও দিয়েছে। এবং ভিডিও যদি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বলে দিতে হবে এআই দিয়ে তৈরি, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সমস্যাও আছে, একটা ভালো ব্যাপারও আছে। কারণ আপনার যদি এআই যদি কোনো ভিডিও তৈরি হয় এআই দিয়ে বা কোনো ছবি যদি এআই দিয়ে তৈরি করেন তাহলে কিন্তু আপনাকে এটা অন করে দিতে হবে, না হলে কিন্তু ভবিষ্যতের জন্য আপনার মনিটাইজেশন ইস্যু আসবে। আর আপনার যদি অন করে দেন তাহলে কিন্তু এটা বুঝতে পারবে যে এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে, কোনো সমস্যা নেই। আর আপনি মানে এটা মানে দোষ স্বীকার করা, আপনার দোষ, আর আপনি যদি স্বাভাবিক ফেসে ভিডিও করেন বা স্বাভাবিকভাবে, তাহলে কিন্তু কোনো ব্যাপার না। মানে এটা করার উদ্দেশ্য হলো এখন কিন্তু এআই দিয়ে এর মাথা ওর বডিতে, ওর বডিতে এর মাথা এরকম লাগাই দিয়ে ভিডিও তৈরি করছে। আবার হচ্ছে আপনার নিজে থেকে কিছু করা লাগছে, টেক্সট আপনি টেক্সট লিখে দিচ্ছেন, সেটা কিন্তু এআই ভিডিও আকারে তৈরি করে দিচ্ছে এবং ভয়েসটাও কিন্তু এআই দিয়ে দিচ্ছে সমস্ত কিছু। সেই ধরনের ভিডিওগুলোতে, সেই ধরনের ছবিগুলোতে কিন্তু আপনি অবশ্যই এটা এআই অন করে দেবেন, নইলে কিন্তু আপনার জন্য সমস্যা আছে, এরকম একটা ব্যাপার। কারণ আপনি যদি অন না করেন তাও কিন্তু বুঝে যাবে ফেসবুক থেকেই, কারণ ফেসবুকের তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ব্যাপার আছে, এআই আছে, তারা কিন্তু তাদের মাধ্যমে বুঝে যাবে সেটা ভিডিওটা এআই দিয়ে তৈরি করা কি নর্মাল দিয়ে তৈরি করা। কিন্তু এআই দিয়ে তৈরি করা ভিডিওগুলোতে আপনার একটু ইনকাম কম হবে, যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইল যদি মনিটাইজেশন থাকে একটু কম হবে, সামান্য পরিমাণ, সামান্য পরিমাণ, এটা বেশি না, মনে করেন এক পার্সেন্ট কম হবে, এক পার্সেন্ট, এটা শিওর থাকেন আপনি। কারণ আর যদি আপনি নিজে থেকে ভিডিও তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এক পার্সেন্ট বেশি হবে, এক পার্সেন্ট কম বেশি মানে উনিশ বিশ। যদি মনে করেন আমি একটা ভিডিও থেকে আমি একশো ডলার ইনকাম করলাম, সেই ভিডিও থেকে আপনি যদি এআই দিয়ে তৈরি করেন একই সমান যদি ভিউ হয় তাহলে আপনার নিরানব্বই ডলার ইনকাম হবে, এরকম একটা ব্যাপার।